তুমি ঘাবড়াবার কিছু নেই। আমি তোমার কাছে কোনোদিন পতিত্বের দাবি করিনি, আর ভবিষ্যতেও করবো না। আমি যেমন মদ আর একাধিক উপপত্নী নিয়ে বেঁচে আছি, তুমি ইচ্ছা করলেও একাধিক উপপত্নী বেছে নিতে পারো।
চুপ করো নরকের কীট,
আমি বাধা দেব না, বাধা দেব না।
চুপ করো বলছি। তোমার অনেক ঔদ্ধত্য, অনেক অত্যাচার আমি নীরবে সহ্য করেছি, অদৃষ্ট ভেবে মেনেও নিয়েছি, কিন্তু কিন্তু আজ আমি ধৈর্যের শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছি।
ঠিক, আমিও তাই। এরপর একটা দিনের জন্য আমি তোমার কাছে স্বামীর স্বাদ পাইনি। তুমি অনাদরে আমাকে দূরে সরিয়ে রেখেছ।
পরের উপর দোষ চাপিয়ে নিজে সাধু সাজবার চেষ্টা করো না। বিয়ের পর থেকে আজ পর্যন্ত একটি রাতও তুমি সজ্ঞানে বাড়ি ফেরোনি। মত্ত অবস্থায় আমাকে কত কটু কথা বলেছো, কত প্রহার করেছো, আমি অম্লানে সবকিছু সহ্য করেছি।
আহা হা হা, গুণবতী প্রিয়তমা আমার, তোমার কথা কি শেষ? এখন তুমি আসতে পারো, যাও। নারীর ওই প্যান পিরানি শুনে শুনে আমার কানটা একেবারে পচে গেছে।
ঠিকই বলেছ প্রদোষ, খাঁটি কথা বলেছ। তোমার মতো মানুষের মুখে এটা শোভা পায়। ভূত দেখার মতো একেবারে চমকে উঠলে যে। চম্পাকে তুমি কি আজ নতুন দেখছো?
রাতের বেলা তুমি এখানে?
রাতেই তো আমাদের প্রাণ সরস হয়ে ওঠে। তুমিও তো দেখছি বেশ তৈরি হয়ে আছো। বোতলটা খালি না আছে? থাকে তো একটু দাও না। গলাটা শুকিয়ে একেবারে খাট হয়ে গেছে।
চম্পা!
তুমি তো ইদানিং নমুনার ফুল হয়ে গেছো। আজ অনেক সাধ্যি সাধনার পর রঘুনাথের কাছ থেকে তোমার ঠিকানা নিয়ে সেখানে চলে এলাম। ও তাই বলো, নাগর এখন অন্য ফুলে বসেছে।
চম্পা! কাকে কি বলছো তুমি? ও আমার বিবাহিতা স্ত্রী সুচেতা।
স্ত্রী প্রদোষ চৌধুরীর। লোকের কাছে তুমিও তো একদিন আমাকে স্ত্রী বলে পরিচয় দিয়েছিলে।
তুমি কে?
এইসব মানুষের খেলার সামগ্রী। ভালো করে চেয়ে রাখো, কত শত পুরুষের পদচিহ্ন।
আমার এই শরীরে টিপের মতো ছেপে আছে। প্রথম যে পদচিহ্নটি দেখছো সেটা কার জানো? আমার আমার এই নাগরের।
তুমি চলে যাও এখান থেকে।
না, ও যাবে না, ওর কথা আমি শুনতে চাই।
প্রদোষ চৌধুরী তোমাকেও যখন একবার স্ত্রী বলে পরিচয় দিয়েছে, কিন্তু সেদিন আর বেশি দেরি নেই যেদিন তুমি আমার মতো এমনি ভাবে সিগারেট টানতে টানতে মদ খেয়ে টলতে টলতে এখানে এসে হাজির হবে। জানো, আমার নাগরের না এই বিষয়ে খুব হাত জেসেছে।
কেন এসেছো এখানে?
এমন বেরসিকের মতো কথা বলছো কেন বন্ধু?
আমার কথার উত্তর দাও, বলো কেন এসেছো এখানে?
আমরা তো মধুমক্ষিকা, যেখানে মধু সেখানেই তো আমরা। আচ্ছা, তুমি কত বড় সাহিত্যিক, দেশ জুড়ে তোমার নাম, তোমার উপন্যাস নিয়ে সিনেমা হচ্ছে। আমাকে সিনেমায় একটা সুযোগ করে দাও না। তোমার মনে আছে 10 বছর আগে তুমি আমাকে দিতে চেয়েছিলে, কিন্তু প্রিয় তোমাকে হাত ছাড়া করতে তোমার প্রাণ চাইলো না, তাই আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তুমি আমার নারীত্ব কেড়ে নিলে, তাতেও তোমার স্বাদ মিটল না। একেবারে পাকাপাকি ভাবে তুমি আমাকে বহাল করে দিলে ওই কণিকালয়ে। সত্যি প্রদোষ, তুমি আমাকে কত ভালোবাসো।
কার অনুমতি নিয়ে তুমি এ বাড়িতে ঢুকেছ? জানো এখানে বাড়ির একটা মর্যাদা আছে।
মর্যাদা কি আমার নেই? ছলনায় প্রতারণায় তুমি আমার চরম সর্বনাশ করেছ, এখন তুমি মর্যাদা দেখাচ্ছ। আমার বুঝি সংসারে স্বপ্ন ছিল না, স্বামী পুত্র সন্তান এগুলো নিয়ে সংসার করার সুখ আমার মনে ছিল না। স্বচ্ছন্দ জীবনের দাবি নিয়ে আমি কি এই সংসারে আসিনি?
খবরদার, খবরদার,
বাহ বীর পুরুষ, বাহ! অন্যায় করবে আবার চোখ রাঙাবে।
ওর ব্যাপারে তুমি নাক গলাতে এসো না।
আসবো, হাজার বার আসবো, যেহেতু আমিও একজন নারী। জবাব দাও, জবাব দাও বলছি। একের পর এক মেয়ের জীবন নিয়ে ছিনিমিনি খেলতে অধিকার তোমায় কে দিয়েছে বলো?
বাবা, বন্ধুর প্রতিশ্রুতি রক্ষা করতে বিখ্যাত অ্যাডভোকেটের ছেলের সঙ্গে মেয়ের বিয়ে দিয়ে মেয়েকে সুখী করতে চেয়েছিলে না? 10 বছর ধরে তো মেয়ের সুখ দেখছো বাবা, আজ একটা ভালো করে দেখে তোমার নয়ন দুটো সার্থক করো বাবা, তোমার নয়ন দুটো সার্থক করো।
তুমি কে?
আপনার জামাইয়ের শিকার।
তুমি মদ খেয়েছো?
মদ না খেলে না করে নারাজ
নাগর,
আপনার এই সাহিত্যিক জামাই।
তুমি যাবে কিনা চম্পা?
যাচ্ছি, আগে তোমার মুখোশটা খুলে দেই, তোমার আসল রূপটা আমি সবার কাছে প্রকাশ করে দেই। আমাকে সাগরে ডুবিয়ে তুমি সুখের সাগরে ভাসবে, সেটা তো হবে না বন্ধু।
চম্পা,
চম্পা মরে গেছে। তুমি চম্পাকে জীবন্ত হত্যা করেছো। তোমার এই জন্যে চম্পা যে খুশির জগৎ থেকে বিচ্ছিন্ন। তোমার জন্যে চম্পা যে স্বামী পেল না, সংসার পেল না, সন্তান পেল না। কেন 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 চম্পা যে দুঃখের আধারে মুখ রেখে বেড়ায়? কেন কেন আজ চম্পা কণিকা?
তুমি গণিকা,
হ্যাঁ, আপনার জামাতার অনুক্রমে
এখানে তুমি কেন এসেছো?
এসেছিলাম প্রদোষের সঙ্গে একটা বোঝাপড়া, কিন্তু বোঝাপড়ার যোগ্য স্থান এটা নয়, তাই আমি ফিরে যাচ্ছি। মনে রাখো প্রদোষ, তোমার অস্তিত্ব যতদিন থাকবে ততদিন ছায়ার মতো আমি তোমাকে পিছু পিছু করবো। আমার এতখানি উপকারের প্রতিদান না দেওয়া পর্যন্ত এই প্রাণে শান্তি আসবে না।
চম্পার কোনো কথা আপনি বিশ্বাস করবেন?
আমার মেয়ের গায়ে হাত তোলো, এত সাহস তুমি কোথায় পেলে?
আপনি ঠিকই কিছু জানেন না।
জানি, আজ 10 বছর ধরে তোমাকে আমি দেখছি। তোমার মতো জানোয়ার হাতে মেয়েকে তুলে দিয়ে দুর্ভাবনায় অনেক বছরের পরিমাণ কমে গেছে আমার।
আপনার মেয়ে আমাকে অপমান করেছে।
অপমান সম্মানের যোগ্য মেয়ে সম্মান করত। পুলিশের খাতায় তোমার নাম, কুখ্যাত বিশাল সান্যালের দলের লোক তুমি, তুমি চিহ্নিত। মদ্যপান না করে তার একদণ্ড চলে না। পরের রচনা নিজের নামে প্রকাশ করে রাতের পর রাত যে ভোজন সাধু সাজার চেষ্টা করে, সম্মানের দাবি করে কোন পন্থায়?
তাহলে আপনি বলতে চাইছেন?
বলতে চাই, আগে জানলে তোমার মতো প্রবঞ্চকের হাতে আমি সুচেতাকে তুলে দিতাম না।
আমি যদি এতই অপদার্থ, তাহলে মেয়েকে বলুন আদালতে যে আমাকে ডিভোর্স দিতে।
আজ পর্যন্ত আদালতে দাঁড়ায়নি, তবে তোমার অপরাধের পরিমাণ দেখে মনে হচ্ছে এই সোমনাথ বোসকে হয়তো খুনের অপরাধে আদালতেই দাঁড়াতে হবে। কথাটা মনে রেখো প্রদোষ চৌধুরী।
প্রদোষ চৌধুরীর এক টুস্কিতে তুমি কাত হয়ে পড়বে সোমনাথ বোস।
দেওয়ালের আর ওই লাইট পোস্টের বিজ্ঞাপনগুলো ছিঁড়ে ফেলো নিধিদা, আমি যে আর সইতে পারছি না নিধিদা।
কথা ছিড়ব দিদিমণি, সিনেমা কোম্পানি সারা বাংলার শহরে, স্টেশনে, কাগজে, পুস্তকে এই বিজ্ঞাপনটা ছড়িয়ে রেখেছে।
দেখো নিধিদা দেখো, সারা বাংলা কৌশিকের উচ্চ প্রশংসা, তারই রচয়িত সিনেমা আর সবার মুখে মুখে। এই প্রশংসা, এই গৌরব যার প্রাপ্য ছিল, সে আজ বঞ্চিত আশাহত বুকে নীরবে চোখের জল ফেলছে নিধিদা।
তাছাড়া আর কি করবে?
নিধিদা, সে যে আমারই কাছে তার অমূল্য সম্পদ, তা জীবনের কীর্তি আমার কাছে গচ্ছিত রেখেছিল নিধিদা।
তার জন্য আর দুঃখ করে কি হবে দিদিমণি? তুমি তো আর নিজে নষ্ট করনি, যা করতে এসেছো তাই করলে হয়তো তোমার সব দোষ খণ্ডন হবে।
সে সুযোগ যে আমি পাবো না নিধিদা। কৌশিককে আমি ভালোভাবে চিনি, আমি যে তাকে কথা দিয়েছিলাম নিধিদা, কিন্তু আমি তাকে কি দিয়েছি আর কি বা পেলাম, আর কোথায় বা পাবো নিধিদা,
কাল ঠিকই এমনটি সময় এইখানটায় ছিল। আচ্ছা চলো তো ওদিকটা একটু খুঁজে খেতে দেখি। এসব
তাই চলো নিধিদা।
গরীব কেন মরে, রচনায় প্রমুখ প্রদোষ চৌধুরী। বাহ বারে হৃদয়ের সভ্য সভা, বাহ, সাধু আর চোর, চোর হলো সাধু। না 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 না, আমাকে এসব ভাবলে চলবে না, আমাকে এসব ভাবলে চলবে না। এটা এটা আমাকে এখন নিয়ে যেতে হবে।
কৌশিক,
কে?
আমি সুচেতা।
সুচেতা, সুচেতা, তুমি
এ তোমার কি অবস্থা কৌশিক?
যা স্বাভাবিক তাই।
এ অবস্থায় আমি তোমায় কোনোদিনই দেখব সে যে আমি কল্পনাও করতে পারিনি কৌশিক।
কেন সুচেতা, আমি তো কোনোদিনও বিরাট ছিলাম না, হয়তো হতে পারতাম, কিন্তু
মানুষ হতে দিলে না।
মাফ করো, ও নামে ডাকার অধিকার আমার নেই।
কৌশিক, কেন নেই?
এই কেনর উত্তর আমি যেমন জানি, তুমিও তেমনি জানো।
এই 10 বছরের মধ্যে একটি বারের জন্য কি আমার সঙ্গে দেখা করবার সুযোগ হলো না তোমার?
ইচ্ছে করেই যাইনি সুচেতা, তাছাড়া তোমার বাবা আমাকে নিষেধ করে দিয়েছিল। আমি চাই না তোমার কাছে গিয়ে তোমার দাম্পত্য জীবনে কোনো কলহ আসুক।
কৌশিক, তুমি মহৎ,
যাক সব কথা, কেমন আছো সুচেতা?
সুখেই আছি,
ভালো, কিন্তু তোমাকে দেখে মনে হচ্ছে প্রদোষবাবু তোমাকে।
ভালোবাসে, খুব ভালোবাসে। অত ভালোবাসা রাখবার মতো জায়গা যে আমার নেই কৌশিক।
নিধিরামদা, তুমি কেমন আছো?
খুব আনন্দে আছে, খুব আনন্দে। কেন থাকবো না? আমাকে আমাকে যে আনন্দে থাকতেই হবে মাস্টার মশাই, আমাকে যে থাকতেই হবে, আমাকে যে থাকতেই হবে।
কৌশিক, আমি তো কোনো অপরাধ করিনি কৌশিক, এমনি করে আমায় শাস্তি দিতে তোমার প্রাণ চাইছে।
আমি তোমাকে শাস্তি দিচ্ছি?
শাস্তি নয়, এমনি দুরবস্থা যদি আমার হতো, পারতে পারতে তুমি তা সইতে?
হয়তো পারতাম না, কারণ এমন দুরবস্থা হওয়ার কথা তো তোমার নয় সুচেতা।
কৌশিক, দেহের মিলনটাই কি শুধু সব? লোকাচারে আমাদের দেহটা দূরে সরে গেলেও অন্তর থেকে কি আমরা পেরেছি একজন আরেকজনকে দূরে সরিয়ে রাখতে?
ও কথা থাক সুচেতা, ও কথা থাক। আধা শুকনো ঘায়ে খোঁচা লাগিয়ে তাকে আর দগদগে করে তুলো না।
বেশ, তুলবো না, কিন্তু কিন্তু এমনি ভাবে তুমি কতদিন বাঁচবে কৌশিক?
যতদিন আয়ু থাকবে।
কৌশিক, তোমার মার ছেলে বউ কোথায়?
ওই গান্ধী রোডের ফুটপাতে।
ফুটপাতে?
অবাক হওয়ার কি আছে, অবাক হওয়ার কি আছে সুচেতা?
কৌশিক,
আমার মতো কত কৌশিক, কত কৌশিকের মা বউ ছেলে এমনি ভাবে সারা কলকাতা শহরে দিনের পর দিন, রাতের পর রাত রোদ।